প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে।
সাঘাটা থানায় সিজু হত্যা, সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে গাইবান্ধায় উত্তাল মানববন্ধন বিক্ষোভ। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধার সাঘাটা থানার ভেতরে মো. সিজু মিয়া হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত এবং বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় গাইবান্ধা জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনে এলাকাবাসীর ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, থানার মতো একটি নিরাপদ স্থানে একজন নিরপরাধ ব্যক্তির মৃত্যু ন্যায়বিচারের প্রশ্ন তোলে। তারা অবিলম্বে নিরপেক্ষ তদন্ত, দোষীদের শাস্তি এবং নিহত সিজু মিয়ার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিলও বের করা হয়। এই সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি, স্বজন, যুব সমাজসহ শতাধিক মানুষ। তারা বিচার চাই, সিজু হত্যার বিচার চাই ইত্যাদি স্লোগান দেন।
সবাই নামিয়ে আসো।
আপনারা পুলিশ প্রশাসন সবসময় সাধু সাজে। এই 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 হত্যাকাণ্ডে চাক্ষুষ জড়িত আছে এবং ওইখানকার সবাই সবাই জড়িত, সবাই প্রত্যক্ষ সেখানে জড়িত। এই সরকার কিভাবে ভুয়া বিবৃতি দেয়? তারা সবসময় নাটকীয়তা বিবৃতি দেয়। আমরা এই বিবৃতি মানি না। প্রশাসন যদি জড়িত থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের রিপোর্ট দিতে হবে। অনতিবিলম্বে আমরা কালকে আবার এই পুলিশকে ঘেরাও করবো। আজকে রাতের ভিতর যারা জড়িত তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, আমরা আবার কালকে এই পুলিশ ঘেরাও করে সকল কার্যক্রম বন্ধ করবো।